কিশোরগঞ্জের পাগলা মসজিদ যেন পাগলা ঘোড়া, টাকা কামানোর পাগলা ঘোড়া। প্রতি তিন মাস বা চার মাস পর পর কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বক্সে পঁচিশ থেকে আঠাশ বস্তা টাকা জমা পড়ে। বিভিন্ন মানতে বাংলাদেশের মানুষ, বিভিন্ন ধর্মের গোত্রের মানুষ কিশোরগঞ্জের পাগলা মসজিদে দান করে থাকে। যেমনটি গত সপ্তাহে কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান সিন্ধুকে আঠাশ বস্তা টাকার পাশাপাশি এক অভিনব ঘটনা ঘটেছে। বিভিন্ন ধরনের চিঠি এবং চিরকুট পাওয়া গিয়েছে। চিঠিতে কেউ প্রিয় মানুষের ভালোবাসা পেতে, কেউ বা নিজের বিয়ের জন্য দোয়া চেয়েছেন, কেউ নিজের সন্তানের রোগ মুক্তি কামনা করেছেন, কেউ আবার পছন্দের দল বা ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চেয়ে পাগলা বাবার কাছে চিঠি লিখেছেন। দানের পাশাপাশি মনোবাসনা পূরণে কেউ কেউ সিন্ধুকে চিরকুট বা চিঠি ফেলে যান। মানুষের ধারণা এখানে চিরকুটের মাধ্যমে কিছু চাইলে সেটাও পাওয়া যাবে, এবং বেশিরভাগ চিঠি ছিল বেনামি, অথবা কোনো কোনো চিঠিতে নাম থাকলেও ঠিকানা দেওয়া হয়নি। এ যেন এক বিরাট উৎসব। যখনই দান বাক্সের সিন্দুক খোলা হয় তখন শতজন কর্মী সেই আটাশ বস্তা টাকা গুনতে ব্যস্ত হয়ে পড়েন এবং এর মাঝে ভেসে ওঠে বিভিন্ন ধরনের আশা আকাঙ্ক্ষা, মনোবাসনা নিয়ে দান বাক্সে ফেলে যাওয়া চিঠিগুলো। মোহাম্মদ ইমরান নামের এক তরুণ ভালোবাসার মানুষ রাবেয়াকে কাছে পেতে দান বাক্সে একটি চিরকুট রেখে গেছেন। চিঠিতে ইমরান লিখেছেন, ইয়া পাগলা বাবা, আমাদের সালাম গ্রহণ করবেন, আমাদের আর্জি কবুল করুন, আমাদের মনের বাসনা আপনি বোঝেন। ইমরান ভালোবাসে রাবেয়া আক্তারকে। রাবেয়ার পরিবার ইমরানকে বিয়ে দেওয়ার জন্য রাজি না, আপনি রাবেয়াকে এনে দেন। পাগলা বাবা রাবেয়াকে এনে দেবে ইমরানের কাছে। বেনামি একজন বিয়ের আকুতি জানিয়ে লিখেছেন, আমি খুব অসহায়, আমার বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, আমার পরিবার আমাকে নিয়ে চিন্তিত, চারপাশের মানুষের কটু কথা আমি আর সহ্য করতে পারছি না। তুমি জানো আমি নির্দোষ এবং নিরপরাধ। আমার বিয়েতে যদি কোনো বাধা বিপত্তি থাকলে তুমি সমাধান করে দাও, তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। বেনামি আরেকটি চিরকুটে একজন পাগলা বাবার কাছে শেখ হাসিনার সন্ধান চেয়ে জানতে চেয়েছেন, পাগলা চাচা, শেখ হাসিনা কোথায়? আরেকজন সাধারণ জনগণ নামে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চেয়ে লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়, আল্লাহ তুমি সহজ করে দাও। রেহানা সারোয়ার নামের একজন সন্তান কামনা করে চিঠি লিখেছেন। তিনি নাম ঠিকানা উল্লেখ করে লিখেছেন, আমার বিয়ে হয়েছে বারো বছর চলতেছে, কিন্তু এখনো আমি কোনো সন্তানের মা হতে পারলাম না। অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো লাভ হয় নাই। আমি এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই আমার আল্লাহর কাছে হাত তুলে কাঁদি নাই। আমাকে একটা নেক সন্তানের মা হওয়ার সুযোগ দিন।
বেনামি আরেকজন চিরকুট দিয়ে ব্যবসায়ী সফলতা কামনা করেছেন। তিনি লিখেছেন, আল্লাহ তুমি ওষুধের ব্যবসা দিয়ে ব্যাংকে এগারো লাখ টাকা জমা করে দিয়েছেন। আল্লাহ আপনার কাছে আবদার, দু হাজার ছাব্বিশ সালে যেন ব্যাংকে ছাব্বিশ লাখ টাকা জমা হয়ে যায়। পাগলা বাবার মসজিদের বিভিন্ন পোস্টের মধ্যে শেখ হাসিনার সন্ধান চেয়ে পাগলা মসজিদের দান বক্সের চিঠি যেমন প্রথম আলোতে এসেছে, তেমনি কালবেলায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চেয়ে পাগলা মসজিদে দান বক্সের চিঠি। তেমনি যুগান্তর লিখেছে হাসিনার সন্ধান চেয়ে পাগলা মসজিদের দান বাক্সের চিঠি। ডেইলি জনকণ্ঠ লিখেছে ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় চেয়ে পাগলা মসজিদের দান বক্সের চিঠি। ঢাকা পোস্ট রিপোর্ট করেছে জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চেয়ে পাগলা মসজিদের দান বাক্সের চিঠি। এনটিভি লিখেছে পাগলা মসজিদের দান বাক্সে চিঠি, পাগলা চাচা শেখ হাসিনা কোথায়? সমকাল রিপোর্ট করেছে পাগলা মসজিদের দান বাক্সে ভাইয়ের আরোগ্য কামনায় চিঠি। পাগলা বাবা হয়তো সব কিছু দেখছেন, বাংলাদেশের সাধারণ মানুষের চাওয়া পাওয়া যেমনটি চেয়েছেন বাংলাদেশের সমৃদ্ধির জন্য, তেমনটি চেয়েছেন তার নিজের এবং তার পরিবারের সমৃদ্ধির জন্য। পাগলা বাবা কি এই সব প্রশ্নের উত্তর এবং মানুষের যে চাওয়া এবং মানুষের যে আকাঙ্ক্ষা সেটা কি পূরণ করে দিতে পারবেন? যদি পূরণ করে দিতে পারেন তাহলে বলবো মানুষের প্রতিটা আশা আকাঙ্ক্ষা এবং বেদনার যে ভাষা বাংলাদেশের মানুষ প্রকাশ করেছে জুলাই গণ অভ্যুত্থানে, যার মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে, সেই স্বাধীন বাংলাদেশে গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক দলগুলোর জনগণের সাথে হোলি খেলা বাদ দিয়ে আগামীর বাংলাদেশ হবে সুখী, সমৃদ্ধ, বৈষম্যহীন, শান্তি এবং আরামের দেশ। বাংলাদেশের সাধারণ মানুষের চাওয়া পাওয়া অনুযায়ী আগামী পাঁচ থেকে দশ বছর বাংলাদেশকে গড়ে তুলতে হবে। এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে নেতৃত্ব তুলে দিয়ে ভবিষ্যতের বাংলাদেশ গঠনে একটি কর্মপন্থা গ্রহণ করার জন্য পাগলা বাবা হয়তো বাংলাদেশের মানুষের হয়েই কথা বলবেন। যদি এরকমটি হয় তাহলে ভবিষ্যতে হয়তো পাগলা বাবার পাগলা ঘোড়া আরও বেশি আয় উপার্জন নিয়ে হাজির হবে। প্রতি তিন মাস কিংবা চার মাসে ত্রিশ বস্তা, পঁয়ত্রিশ বস্তা কিংবা আট কোটি, দশ কোটি, পনেরো কোটি টাকার যোগানের মাধ্যমে। এবং এই পাগলা বাবার দান বাক্সের মাধ্যমেই মানুষ প্রকাশ করবে তার চাওয়া পাওয়া এবং পাগলা বাবা সব কিছু পূরণ করে দেবেন।